আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট blog নিয়ে আসলাম আপনাদের সামনে। এই জিনিসটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে অনেকে আপনাদের কিউরিয়াস যে ফ্লোরিডাতে ঝড় বৃষ্টি বা টর্নেডো এগুলা কিরকম হয়। তো সকালবেলা আমরা উঠলাম যে আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাব। তা আমি আগেই জানি আজকে ফ্রাইডে, আজকে রেইন ফোরকাস্ট আছে, কিন্তু এই জিনিসটা আমি যা মানে হঠাৎ করে আমার মোবাইলে মেসেজ আসার পরে তারপরে দেখলাম আর কি। সেটা হচ্ছে আমরা একদম রেডি বেরোয় যাব, এই সময় মোবাইলে মেসেজ আসলো যে অ্যালার্ট মেসেজ যেগুলা, যে এখানে থান্ডারস্টর্ম হবে আর খুব মানে হেভি উইন্ড হবে, যেটা অনেক রিস্কি।
এই যে মোবাইলে এই মেসেজটা, অ্যালার্ট মেসেজ যেটা হঠাৎ করে আসলো,
সবাই যাতে কেয়ারফুল থাকে, মানে উইন্ডোর কাছে যেন না থাকে, বাইরে যেন না বেরোয়, সবাই যেন একটা সেফ শেল্টারে থাকে, যে এই মেসেজগুলা এগুলো আসলো দেখে তাড়াতাড়ি তো হঠাৎ করে আমি বাইরে চেক করলাম যে আসলেই তো মানে ওই একটুক্ষণের মধ্যেই ওয়েদার চেঞ্জ হয়ে গেল। দেখেন আমার ছেলের অবস্থা, ব্যাগ ব্যাগ নিয়ে রেডি ছিল, কিন্তু আসলে এভাবে বেরোনোটা তা কোনো মানে এভাবে বের হওয়াটা তো কোনোভাবেই ভালো জিনিস হবে না। লালা সেট, লালা ও এখন স্কুলে যেতে পারবে না, তাই খুব মানে মন খারাপ। এই যে আপনারা থান্ডারস্টর্ম শুনতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, হয়তো শুনছেন। মানে হঠাৎ করে একটুক্ষণের মধ্যেই ওয়েদার এরকম চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, এরকমই আর কি ওয়েদারটা, মানে আপনার হঠাৎ করে বাইরে হতে পারে ঝড় বৃষ্টি বা স্টর্ম বা হেভি উইন্ড, কিন্তু এগুলা এরকম না যে মানে খুব ডেঞ্জারাস কিছু কিছু বাড়ি ঘর উড়ায় নিয়ে যাবে এরকম কিছু না, মানে একটু সাবধানে থাকতে হয়।
এই টর্নেডো
টর্নেডো নিয়ে আমার আরেকটা blog চ্যানেলে দেওয়া আছে, ওইটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব। আমরা ওইরকম একটা পরিস্থিতিতে পড়েছিলাম হারিকেনের সময়, তো ওইটা কিরকম ছিল এক্সপিরিয়েন্সটা ওইটা আপনারা দেখতে পারেন।
সাড়ে নয়টার দিকে ওয়েদারটা একটু ঠিক হয়, তারপরে আমি ওকে আবার দিয়ে আসলাম স্কুলে। মানে ওর ক্লাস ছিল এইট ফর্টি ফাইভ থেকে, কিন্তু আমরা গেলাম সাড়ে নয়টায় স্কুলে।
স্কুলে দিয়ে আসলাম। চলেন আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখায় আসি যে এই উইন্ড আর থান্ডারস্টর্মের পরে বাইরে কি অবস্থা হলো। মানে এই যে পাতা টাতা পড়ে আছে রাস্তার মধ্যে, সামনে আরো আমি দেখে আসছি, ওগুলা গিয়ে দেখাই। তো হচ্ছে যেটা যে ফ্লোরিডাতে এরকম টর্নেডো বা হারিকেন, হারিকেন সিজন যেটা যখন জুন থেকে নভেম্বর পর্যন্ত, এগুলাতে অনেক হারিকেন টারিকেন তো হয় অনেক জায়গায়, কিন্তু বে এরিয়াগুলাতে বেশি হয়। এবং মানে আমরা যে সিটিতে এখানে আমরা পাঁচ বছর ধরে আছি, তো আমরা আসলে ওইরকম কিছু এখন পর্যন্ত আল্লাহর রহমতে টের পাই নাই, কারণ আমাদের সিটিটাকে ই করা হয় যেটা মাঝামাঝি একটা জায়গায় বে এরিয়া থেকে, তো যে কারণে আসলে এখানে মানে ওরকম কোনো সমস্যা হয় না। আর যেটা যে আপনি ধরেন কি ওয়েস্টে অথবা ফোর্ট মায়ার্স অথবা সিডার কি, এইসব জায়গাগুলাতে, এগুলাতে তো হারিকেনের সময় বা টর্নেডো সারা বছরই হতে পারে। এই যে দেখছেন ডালপালা সব ভেঙে রয়েছে এখানে। এটা জাস্ট মানে আধা ঘন্টা এরকম হলো, এখন হলো দশটা বাজে, আর মানে এটা হলো নয়টার সময়, নয়টা থেকে সাড়ে নয়টা এরকম আধা ঘন্টার জন্য হলো। এই যে একজনের গার্বেজ বিন উল্টা পড়ে আছে।
তো যখন হারিকেন
হারিকেন সিজনটা হয় তখন অনেক সময় বা টর্নেডোর জন্য অনেক সময় দেখা যায় যে আমরা মানে বাচ্চাদের স্কুল হয়তো অনেক সময় বন্ধ হয়ে যায় দুই দিনের জন্য, বা টর্নেডো কাঠবিড়ালি বসে আছে গাছের মধ্যে।
এই যে
তো এরকম ইয়ে দেয়, কিন্তু ওরকম ভয়ঙ্কর বা ডেডলি কোনো কিছু আল্লাহর রহমতে আমরা দেখি নাই। কিন্তু আমি যেটা বললাম যে আমার একটা blog আছে চ্যানেলে আরেকটা, মানে হারিকেন এক্সপিরিয়েন্সের আমাদের কিরকম ছিল ওই অভিজ্ঞতাটা, তো ওইটা আপনারা দেখতে পারেন, ওইটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব। এই দেখেন ডালপালাগুলো এখানে ভেঙে পড়ে আছে। তো এখানে তো আসলে গাছপালা অনেক বেশি, এইটা একটা ডেঞ্জারাস জিনিস। যখন বাতাস হয় না তো ওরা যে ওয়ার্নিং পাঠায়, কারণ হলো এই গাছগুলোর বড় ডালপালা যদি ভেঙে পড়ে, এটা তো আসলেই মানে একটু চিন্তার বিষয়। কিন্তু আমেরিকার আসলে অনেক জায়গায় তো আপনি যে বলবেন যে হ্যাঁ ফ্লোরিডাতে কি ঝড় টর্নেডো এগুলো অনেক বেশি হয়, থাকা যায় না। তা আমি আসলে এখানে থেকে আপনাদেরকে একদম পুরো রিয়েল জিনিসটাই দেখানোর ট্রাই করছি যে আমাদের এরকম কিছু অভিজ্ঞতা হয় নাই, কিন্তু তাই বলে যে হয় না তাই না, বে এরিয়াগুলোতে অনেক বেশি হয় এবং মায়ামি টায়ামিতেও অনেক জায়গায় আগে হয়েছে শুনেছি, রিসেন্টলি হয় নাই। কিন্তু আমেরিকাতে যেটা যে এখানে তো আসলে সাথে সাথেই ব্যবস্থা নেওয়া হয়। এবং আরেকটা যেটা যে মানে এখানে ওরা যেসব ব্যবস্থাগুলো নেয় বা যেই আপডেটগুলো আপনাকে একদম পুরা সারাক্ষণই আপডেট দিতে থাকবে যে কি হচ্ছে, আপনার কি করতে হবে, কি কি প্রিপেয়ার করতে হবে, এগুলা তো মানে সলিড, <laughs> আমাদের দেশের মতো তো না যে মানে একটা কিছু আপনাকে বললো যে ওয়েদারের আপডেট সেটা সেরকম হবে না, ব্যাপারটা তো আর এরকম না। এই যে এখানে একটা কার বাস্কেট এসে পড়ে রয়েছে। তো এই আমি আপনাদেরকে আশেপাশে দেখাচ্ছি যে মানে আমাদের নেইবারহুডে কি হলো ওই বাতাসে। তো এই আর কি। তো আপডেট যেহেতু ওরা সারাক্ষণই দেয় আর ওদের যেহেতু ব্যবস্থাগুলো ওভাবে করা থাকে, তো যে কারণে দেখা যায় মানে মানে ওরকম কোনো সমস্যায় মানুষজনদেরকে যে পড়তে হয় তা না। আর আল্লাহ না করুক যেসব জায়গায় হারিকেন গুলা হয় তাদের তো আসলে আসলে ওগুলা, আল্লাহ এখানে দেখেন কত বড়, এটা তো আমি দেখি নাই। এই যে এই ডাল ভেঙে পড়ছে একজনের বাসার সামনে, দেখেন। হায় হায়, এটা যদি কারো মাথায় পড়তো। এই জন্যই ওরা মানে ওয়ার্নিং পাঠাইলো যে মানে সাবধান আর কি, গাড়ি টাড়ি চালানো কেউ বের হইলে। মানে পুরা এখানে একজনের বাসার সামনে এরকম গাছের ডাল ভেঙে পড়ছে। ওই যে ওই গাছটা থেকে, বড় গাছটা থেকে, যে ওই গাছটা থেকে। এ আল্লাহ, এটা এই যে আপনারা বুঝতেছেন কিনা, ভিতরে দেখেন একদম পুরা। আচ্ছা ওই পাশ থেকে দেখাই কি আমি, এই যে, এই যে এবার দেখা যাবে, দেখেন কি ভেঙে পড়ছে। আল্লাহ, এটা তো লাকি যে বাসার উপরে পড়ে নাই। এটা অ্যাসোসিয়েশনকে আসলে এগুলা জানাইতে হবে যে এখানে গাছগুলা এভাবে ইয়ে ডেঞ্জারাস, এগুলা আসলে মানে হোম ওনার্স অ্যাসোসিয়েশন আছে, তাদেরকে জানাই দিলে তারা ডালপালগুলা কেটে দিলে। এই যে বাসার উপরে ওই গাছ, এটা বাসার উপরে পড়ে না, এই আর কি অবস্থা। তো এভাবেই থাকতে হয়। এখন আপনার যদি যেমন ধরেন আপনি ক্যালিফোর্নিয়াতে মানে ওয়াইল্ড ফায়ার যেটা হয়, এরকম তো মানুষের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, অথবা স্নো এর যখন ইয়েগুলা হয় তখনও অনেক মানুষকে অনেক অসুবিধার মধ্যে বা ওই সিটিগুলাতে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তো এই সমস্ত জিনিস আসলে আপনি যদি থাকতে চান তাহলে এই জিনিসগুলো আপনাকে মেনেই থাকতে হবে। কিন্তু এই যে আমি যেটা বলছি আর কি, যে ব্যাপারটা এইটা না যে আপনার মানে ফ্লোরিডা আসলেই ঝড় তুফানে আপনার বাড়ি ঘর উড়ায় নিয়ে যাবে অথবা আপনি থাকতে পারবেন না, ব্যাপারটা এরকম না। আর যেমন আগের ব্লগটাতেও আমি আমার জাস্ট জাস্ট এটার আগের ব্লগটা যেটা, এটাতে আমি দিয়েছি যে এখানে যে ফ্লোরিডাতে অনেক সেলিব্রিটিদের পছন্দের জায়গা এটা, তাদের বাড়ি ঘর এগুলা বা ভ্যাকেশনের জন্য তাদের যে হাউসগুলা এগুলা এখানে আছে। যেমন গত বছর থেকে আমরা তো জানি যে লিওনেল মেসি এখানে এসে ফ্লোরিডাতে শিফট হয়েছে। তো আ তারপরে হলো আমাদের মানে আপনাদের সবার প্রিয় ডোনাল্ড ট্রাম্প, সেও তো এখানে ফ্লোরিডাতে ডেটোনা বিচে থাকে, তো জানেন হয়তো আপনারা অনেকেই। তো মানে এইসব মানুষেরা যারা থাকে তারা কি আর মানে না বুঝে থাকে, তারা যদি থাকতে পারে তাহলে আমাদের জন্য, সাধারণ মানুষজনের জন্য এগুলা তো আসলে কি, এইটাই আসলে আমি বুঝাতে চাচ্ছি যে সব স্টেটেই আপনার সুবিধা অসুবিধা থাকবেই, কিন্তু এই যে ফ্লোরিডাতে ঝড় বা হারিকেন গুলা হলে এরকম হতে পারে। আর আপনারা আরেকটা ব্লগের কথা যেটা বললাম সেটা আপনারা দেখে নেবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে পরের ব্লগে।